হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিদিটাকে সাপোর্ট করো আর আমারই ফ্যামিলির একজন সদস্য হয়ে যাও। তাহলে চলো আজকে দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। দেখো এখানে কিন্তু দুটোই ট্যাংরা মাছ, এগুলো কিন্তু আমাদের পুকুরের মাছ আর ছিপ দিয়ে কিন্তু ধরা, যার জন্য কিন্তু অনেকক্ষণ ছিপ ফেলার পরেই দুটো মাছই উঠেছে, আর উঠিনি। আর এখন কিন্তু টাটকা ফুলকপির সঙ্গে এরকম ট্যাংরা মাছের ঝোল খেতে বন্ধুরা খুবই সুস্বাদু লাগে। আজকে কিন্তু ফুলকপি দিয়ে ট্যাংরা মাছের ঝোল বানিয়ে দেখাবো, তার সঙ্গে থাকবে বড়ি। এই বড়ি দিয়ে ফুলকপি দিয়ে ট্যাংরা মাছ দিয়ে কিন্তু মাছের ঝোলের রেসিপিটা কিন্তু খুবই দুর্দান্ত হতে চলেছে। তাহলে চলো ট্যাংরা মাছের ঝোলটা শুরু করা যাক। আমি কিন্তু উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, একটু নেড়ে নেব। আর এখানে কিন্তু আমি আগে থেকে মাছের মধ্যে নুন, হলুদ আর একটু কিন্তু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। যেহেতু ট্যাংরা মাছগুলো কিন্তু ভাজার সময় ফাটে, তার জন্য কিন্তু আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। এবারে একে একে কিন্তু মাছগুলো দিয়ে দেবো। ঠিক আছে, যেহেতু জ্যান্ত মাছ তার জন্য কিন্তু মাছগুলো দেখো দেওয়ার সঙ্গে সঙ্গেই বেঁকে যাচ্ছে, তার জন্য একটু উল্টে পাল্টে দিলে কিন্তু আর মাছগুলো বেঁকবে না। এবারে মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। উল্টে পাল্টে কিন্তু আমি মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে একটা পাত্রে কিন্তু আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই কিন্তু আমি ফুলকপি আলুগুলো ভেজে নেব। একটু আমি নুন আর হলুদ দিয়ে নেব। ভালো করে আমি নেড়ে চেড়ে নুন হলুদটা ভালো করে ফুলকপি আলুর সঙ্গে মিশিয়ে লাল লাল করে কিন্তু আমি আলু আর ফুলকপিটা ভেজে নেব। ফুলকপি আলু কিন্তু আমি লাল লাল করে দেখো ভেজে নিয়েছি। এবারে একটা আমি পাত্রে নামিয়ে নেব। ওই তেলের মধ্যেই কিন্তু আমি কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করার পরেই কিন্তু আমি বড়িটা দিয়ে দিচ্ছি। বড়িটা আমি লাল লাল করে ভেজে নেব। বড়িটাও কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
ওই তেলের মধ্যেই আমি একটা গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ ছাড়বে তখন কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে দেবো। ফোড়ন থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এবারে একটা কুচিয়ে রাখা পেঁয়াজ আমি দিয়ে দেবো। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা দেখো আমি ভেজে নিয়েছি, এর চেয়ে বেশি ভাজার দরকার নেই, এরকমই ভাজলে কিন্তু হয়ে যাবে। এবারে আদা রসুন বাটা আছে সেটাই কিন্তু দিয়ে দেবো। এখানে আমি এক চামচের একটু বেশি কিন্তু আদা রসুন বাটা দিয়েছি। একটু আদা রসুন বাটাটা কিন্তু একটুখানি আমি নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব, যেহেতু কাঁচা গন্ধটা কেটে যাবে ততক্ষণ অবধি কিন্তু আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা কিন্তু আমি একটু কষিয়ে নিয়েছি। তোমরা যদি টমেটো দিতে চাও এরকম সময় কিন্তু টমেটোটা দিয়ে দিতে পারো, আমি এখানে টমেটোটা দিলাম না। এবারে দিয়ে দেবো গুঁড়ো মশলা। দেখো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে দেবো একসঙ্গে। এবার আমি একটু মশলা ধোয়া বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, যেহেতু শুকনো মশলা মানে গুঁড়ো মশলা, সেটা কিন্তু কষাতে গেলে একটু জল লাগবে, নাহলে তলা থেকে লেগে গেলে তেতো হয়ে যাবে। এবারে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবারে সবকিছু ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব। মশলাটা কিন্তু আমি দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই মাছের ঝোলে কিন্তু পেঁয়াজ বাটাটা দিতে যাবে না, পেঁয়াজ বাটা দিলে কিন্তু মাছের ঝোলটা পানসা হয়ে যাবে। এরকম পেঁয়াজ কিন্তু তেলের ওপরে ভেজেই তবেই দেবে, একদম বাটা পেঁয়াজটা দিতে যাবে না। আর বন্ধুরা আমাদের এখানে প্রচুর মেঘ করেছে, ভীষণ মেঘ ডাকছে। দেখো দেখতে দেখতে কিরকম দেখো অন্ধকার হয়ে এসেছে। ভালো করে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়েছি। আর মশলা দিয়ে দেখো তেলটা কিন্তু একদম ছেড়ে দিচ্ছে আর আলাদা হয়ে যাচ্ছে মশলা থেকে। এবারে কিন্তু আর কষাতে লাগবে না। এবারে কিন্তু ভেজে রাখা বড়ি, আলু আর ফুলকপিটা দিয়ে দেবো। এবারে ভালো করে কিন্তু সবকিছু মশলা মিশিয়ে একদম ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়বে। দেখো ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি আর মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিচ্ছে, দেখেই বুঝতে পারছো। খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। মশলা থেকে ভালোই মতোই কিন্তু দেখো তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এবারে কিন্তু আমি আর কষবো না, এবারে জলটা দিয়ে দেবো।
তোমরা যেরকম ঝোল রাখতে চাও সেরকমই কিন্তু জলটা দিয়ে দেবে। আর আলু আর কিন্তু কপিটা সেদ্ধ হবে সেরকম বুঝেই জলটা দিতে হবে। এবার ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নেব।
মাছের ঝোলটা দেখো ভালো মতো কিন্তু ফুটে উঠেছে।
এবার একটু নেড়ে দেবো আর দেখে নেবো একটু আলু কপিটা সিদ্ধ হয়েছে নাকি। আলুটা কিন্তু ভালো মতোই সিদ্ধ হয়ে গেছে, কপিটাও গেছে। এবারে কিন্তু ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দেবো। ট্যাংরা মাছগুলো আমি কিন্তু দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটু নেড়ে নেব। এবার ভালো করে কিন্তু আমি ঝোলটা আবারও ফুটিয়ে নেব।
মাছের ঝোলটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি।
এবারে একটু আমি দেখো কাসুরি মেথি হাতে কিন্তু ডলে দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু ফ্রেশ ধনে পাতাটাও দিতে পারো। আমার কাছে ধনে পাতা নেই বলে কিন্তু আমি কাসুরি মেথিটা দিয়েছি। এখানে কিন্তু একদম ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোলটা কিন্তু হয়ে গেছে। এবারে আমি নাবিয়ে নেব। নাবিয়ে দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা পাত্রে ফুলকপি আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। একবার হলো বাড়িতে এইভাবে নতুন ফুলকপি দিয়ে ট্যাংরা মাছের ঝোলটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। একবার হলেও বাড়িতে এইভাবে ফুলকপি আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোলটা বানিয়ে খেয়ে দেখুন, একবার খেলেই কিন্তু বারবার খেতে ইচ্ছা হবে, এতটাই কিন্তু এই ট্যাংরা মাছের ঝোলটা খেতে অসাধারণ লাগে। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, কথা দিচ্ছি বারবারই বানিয়ে খেতে ইচ্ছা করবে, এতটাই কিন্তু অসাধারণ হয় এই ট্যাংরা মাছের ঝোলটা। আর আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে।